নমস্কার, গল্পের কোলাহলের 33 নম্বর এপিসোডে সকলকে স্বাগত। আজকের ঘটনাটি একটি হাড় কাঁপানো Sotti Bhoutik Ghotona. নিজের শারীরিক এবং মানসিক পরিস্থিতি বুঝেই শোনো সবাই। ধরো তুমি একা বাইক নিয়ে একটি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছ। রাতের ওই অন্ধকারে পথ দেখাচ্ছে তোমার বাইকের হেডলাইট। অন্ধকার জঙ্গলের ভেতরে তাকিয়ে তোমার মনে হতেই পারে যে কোনো জঙ্গলি জন্তু বা জানোয়ার অন্ধকারের আধার থেকে তোমাকে লক্ষ্য করছে, অপেক্ষা করে আছে কখন সে সুযোগ পাবে আর ঝাঁপিয়ে পড়বে তোমার ওপর। তবে জঙ্গলি জন্তু জানোয়ার হলে তোমার হয়তো বাঁচার আশা থাকবে, কিন্তু সেখানে যদি এমন কেউ থাকে যার শরীর বলতে কিছু নেই, যাদের অপর নাম অশরীরী, তাহলে তার সাথে লড়াই করবে কি করে? জানতে হলে শোনো আজকের ঘটনাটি। আজকের ঘটনা পাঠিয়েছে শাশ্বত, কলকাতার বেলগাছিয়া থেকে। এরকমই কেউ নিজের সাথে ঘটে যাওয়া কোনো অলৌকিক সত্য ঘটনা বা গল্প পাঠিয়ে দিতে পারো আমাদের মেল আইডি golperkolahol@gmail.com। গল্প সিলেক্ট হলে খুব তাড়াতাড়ি আমরা প্রচার করব। আজকের ঘটনাটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে ভালোবাসা দিও। আর নতুন নতুন সত্য ঘটনা শোনার জন্য সাবস্ক্রাইব করে নিও আমাদের ছোট্ট চ্যানেল Golper Kolahol. আমি অয়ন আছি তোমাদের সাথে। শুরু করছি আজকের ঘটনা। বেলগাছিয়া কলকাতা থেকে আমি শাশ্বত এই গল্পটা পাঠাচ্ছি দাদা। যদি ভালো লাগে তাহলে পাঠ করে শুনিও। সালটা তখন 2022। আমি তখন কাজ করতাম Chhattisgarh-er একটা ইন্ডাস্ট্রিতে। আমি চাকরিটা পেয়েছিলাম তখন 1 বছর হতে যায়। যেখানে মেসটা ভাড়া নিয়েছিলাম সেখান থেকে আমার অফিস ছিল প্রায় 9 কিলোমিটার। অফিসের কাজ শেষ হয়ে যেত সন্ধে 7টার মধ্যেই। আমার অফিস আর মেসের মাঝখানের রাস্তায় পড়ত বেশ বড় একটা জঙ্গল। প্রায় 4 কিলোমিটারের রাস্তাটা পুরোটাই জঙ্গলে ঘেরা থাকত দুদিকে। আমার মেসে আর একটা ছেলে কাজ করত আমারই অফিসে, নাম ছিল তার সামাদ। যেহেতু ওখানে যানবাহনের খুবই অসুবিধে, অফিসে যাওয়ার জন্য আমরা দুজনে মিলেই কিনেছিলাম একটা সেকেন্ড হ্যান্ড প্ল্যাটিনা বাইক। সেটা করেই আমরা দুজন যেতাম অফিস, আবার সন্ধেবেলায় ছুটি হলে একসাথেই ফিরতাম।
আমরা ছুটি নিলে দুজনে একসাথেই ছুটি নিতাম, তবে সেদিন আমি ছুটিটা পাইনি। সামাদ ছুটি নিয়ে তার বিহারের বাড়িতে গিয়েছিল। অফিসের কাজের চাপের জন্য আমাকে ম্যানেজার ছুটি দিল না। বলা হলো সামাদ আসলে আমি ছুটি পাবো তারপর। সেটা শুনে আমি কিছুটা নিজেকে সান্ত্বনা দিই, কিন্তু আগে যদি জানতাম আমার জন্য কি অপেক্ষা করে রয়েছে, তাহলে হয়তো আমি এই ভুলটা আর করতাম না। আগের দিন বিকালে অফিস করে ফিরি আমি আর সামাদ একসাথে। সামাদ ব্যাগ গুছিয়েই রেখেছিল মোটামুটি। পরের দিন সকালে আমি যখন অফিসের উদ্দেশ্যে বেরোলাম, সামাদও বেরিয়ে যায় তার বাড়ির উদ্দেশ্যে। আমি একাই বাইক চালিয়ে এগিয়ে পড়ি অফিসের দিকে। সব কিছু ঠিকই ছিল, কিন্তু অসুবিধাটা শুরু হলো যখন আমি ঢুকলাম জঙ্গলের রাস্তায়। নিজের মনে বাইক চালাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম রাত্রিরে একা ফিরতে হবে ওই জঙ্গলের পথ দিয়ে। ঠিক সেই মুহূর্তে আমার কানে একটা অদ্ভুত শব্দ আসে। রাস্তাটা প্রায় ফাঁকাই ছিল, কিন্তু আমার যেন মনে হতে লাগলো জঙ্গলের ভেতরে কেউ ছুটছে আমার বাইকের সাথে গতি মিলিয়ে। আমি দেখার চেষ্টা করলাম ভালো করে, আমার চোখে কিছুই পড়ল না সেরকম, কিন্তু আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম জঙ্গলের মধ্যে শুকনো পাতার ওপর পায়ের শব্দ, আর সেটার গতি আমার বাইকের সাথে সমান। আমি বাইকের স্পিড মিটারে দেখি তখন আমার বাইকের স্পিড 60। আমার ভয় লাগতে শুরু করে। কোনো হিংস্র জন্তু ভাবছিলাম হয়তো আমাকে আক্রমণ করবে। আমি বাইকের গতি আরও বাড়িয়ে দিই আর মনে মনে ভগবানকে ডাকতে থাকি। আওয়াজটা কমে যায় আর শুনতে পাই না সেই শুকনো পাতার ওপর খসখসানি আওয়াজটা। মনে একটু স্বস্তি পাই, তবে সেটা বেশিক্ষণের জন্য নয়। আচমকাই আমি বাইকের দুটো ব্রেক সজোরে চেপে ধরি। সামনে একটা দৃশ্য দেখতে পাই আমি। কি মর্মান্তিক, কি ভয়ঙ্কর সেই দৃশ্য। আমি দেখি সামনে গাছের ডালে একটা মানুষের শরীর। গোটা শরীরটা কাপড় দিয়ে মোড়া, আর গাছের মোটা ডালটা ওই শরীরটার এফোর ওফোর করে দিয়েছে। ঠিক দেখে যেন মনে হচ্ছিল কেউ ওই শরীরটাকে মোটা গাছের ডালটায় ছুঁড়ে দিয়েছে, আর ওই শরীরটা গাছের ডালে গিঁথে আটকে গেছে।
আমার শরীর খারাপ করছিল ওটা দেখে। নিজেকে কোনো রকমে সামলে বাইক ছুটিয়ে পালাই। রাস্তায় একটা লোককেও দেখতে পাই না। অফিসে গিয়ে আমি আমার ম্যানেজারকে সব বলি ওই রাস্তার ঘটনাটার বিষয়। সে সব শুনে আমাকে বলে, ওই এলাকায় অনেক লোকজনই খুন হয়েছে আর এখনো হয়। আমার শুনেই বুকটা ধক করে ওঠে। আমি জিজ্ঞাসা করি, অন্য কোনো রাস্তা আছে নাকি মেসে ফেরার জন্য? সে বলে, নেই, ওই একটি মাত্র পথই রয়েছে। সে আর একটা উপায়ও আমাকে বলে যে সেদিন রাতটা অফিসে কাটিয়ে নিতে, কিন্তু আমি সেটায় রাজি হই না। সারাদিন কাজের মধ্যে আমার মাথা থেকে প্রায় বেরিয়েই গিয়েছিল এই ঘটনাটা। অফিস ছুটির পর যখন বাইক স্টার্ট দিয়ে রওনা দিই মেসের দিকে, আমার চোখের সামনে ভেসে ওঠে সেই সকালের দেখা ভয়ঙ্কর ভয়াবহ দৃশ্যটা। নিজের মনকে শক্ত করে ভগবানের নাম নিয়ে ফেরার পথ ধরি। তবে যদি আগে জানতাম আমার এরকম অভিজ্ঞতা হবে ফেরার সময়, আমি হয়তো ম্যানেজারের কথা শুনে অফিসেই থেকে যেতাম। জঙ্গলের রাস্তায় প্রবেশ করার পরে যেন পরিবেশটা খুব ভারী লাগতে শুরু করে আমার। প্রথমে মনে হয় হয়তো আমার মাথা ঘুরছে। বাইকটা আস্তে করি, আশেপাশে ঘাড় ঘুরিয়ে দেখি দুবার, বুঝতে পারি মাথা ঘোরেনি। আমার গাটা ভয় ঠান্ডা হতে শুরু করে। আমার মনে তখন ভয় ছিল দুটো জিনিস নিয়ে, কোনো জঙ্গলি পশুর ভয় আর কোনো ডাকাত বা গুন্ডার ভয়। বাইকের হালকা হলুদ আলোয় রাস্তার সামনের অন্ধকার কাটানোর বদলে মনে হচ্ছিল যেন অন্ধকারটা আরো বাড়িয়ে দিচ্ছে। আমি পার হচ্ছিলাম তখন সকালের ওই জায়গাটা যেখানে আমি ওই বীভৎস দৃশ্যটা দেখেছিলাম। তাকানোর সাহস পাইনি ওই গাছটার দিকে। ঠিক তখনই আমার খেয়াল হয় আমার বাইকের পেছনটা যেন ভারী হয়ে গেল, ঠিক যেন কেউ আমার বাইকের পেছনের সিটে বসে রয়েছে। আমার পিঠে ব্যাগ ছিল, কিন্তু ব্যাগের ওজন অতটাও ছিল না যে মনে হবে কেউ বসেছে পেছনে। আমি সাহস করে পেছনে আর চোখে তাকালাম ঘাড় ঘুরিয়ে, দেখলাম কিচ্ছু নেই। কি মনে হলো আমার জানি না, আমি বাঁদিকের লুকিং গ্লাসটা ঘুরিয়ে পেছনের সিটের দিকে করতেই আমার সারা শরীরে ঠান্ডা স্রোত বয়ে গেল। আমি দেখলাম সেই কাপড়ে মোড়া শরীরটা বসে আছে আমার বাইকের পেছনের সিটে।
আর তার বুকের জায়গায় কিচ্ছু নেই, গোল বড় একটা গর্ত, ঠিক যেখানে ওই গাছের গুঁড়িটা ঢুকেছিল সকালে। আমি চোখটা বুজে ফেলি ভয়তে আর ভগবানের নাম নিতে থাকি। গাড়ির স্পিডটা আরো বাড়িয়ে দিই, তবে আমি যতই স্পিড বাড়াই না কেন পেছনে বসে থাকা ওই শরীরটা যেন আরও ভারী হতে থাকলো। বাইকের পেছনে যেন আমি টন টন লোহা তুলেছিলাম। ইতিমধ্যে হঠাৎ আমার কানে আসে একটা আওয়াজ আমার পেছন থেকে, আর সেই আওয়াজটা এতটাই ভয়ানক আর বেদনাদায়ক, আমার আর পেছনে দেখার সাহস হচ্ছিল না। একটা চাপা গোঙানির আওয়াজ আসছিল আমার কানে, যেন সে কিছু বলার চেষ্টা করছে, খুব কষ্টে আছে। আওয়াজটা থেমে যায় হঠাৎ। আমার গাড়ির পেছনটাও হালকা মনে হয় হঠাৎ করেই। লুকিং গ্লাসে দেখি পেছনের সিটটা ফাঁকা। ভয় তখনও আমার বুকটা কাঁপছে। আবহাওয়াটা অনুভব করছিলাম অতিরিক্ত ঠান্ডা হচ্ছে। জঙ্গলের পরিবেশটা ঠান্ডা এমনিতেই, কিন্তু এতটা ঠান্ডা হওয়া সম্ভব নয়। হেলমেটের ভেতরের কাঁচটায় আমার নিঃশ্বাসে পুরো সাদা হয়ে যাচ্ছিল। আমি কাঁচটা তুলি আর আমার সামনে দেখতে পাই আবার সেই কাপড়ে মোড়া শরীরটা, বুকে তার বড় গর্ত, আর সেখানে জমাট বেঁধে আছে কালো রক্ত। আমি বাইক থামাই না, এগিয়ে যাই ফুল স্পিডে। আমি বুঝতে পারি আমার ডান দিকে জঙ্গলের ভেতরে হচ্ছে সেই শুকনো পাতার ওপর হাঁটার শব্দ। ওই আওয়াজটা যেন আমার বাইকের গতির থেকেও এগিয়ে যাচ্ছে। আমার বাইকটা একদম কাছাকাছি চলে আসে ওই ভয়ানক শরীরটার। ঠিক তখনই আমি গাড়ির আলোয় দেখি জঙ্গলের ভেতর থেকে ওই লম্বা লম্বা গাছগুলোকে যেন কেউ দুমড়ে মুচড়ে ভেঙে বেরোচ্ছে, আর তার শরীরের কাছে ওই গাছগুলো যেন খেলনার মতো। আমার মাথায় আর এত কিছু একসাথে নিতে পারে না। আমি চোখ বন্ধ করে ভগবানকে ডাকতে ডাকতে এগিয়ে যাই। কানে আসে একটা বীভৎস আর্তনাদের আওয়াজ, যেন কেউ নিজের জীবন ভিক্ষার জন্য শেষ চিৎকার করে উঠল। তারপর বুঝতে পারি ভারী আবহাওয়াটা অনেকটাই সাধারণ হয়েছে। আমি চোখটা খুলি, খেয়াল করি জঙ্গলের রাস্তাটা পার হয়ে গেছে। লুকিং গ্লাসে পেছনে দেখতে যাই, কিন্তু দেখি ওই দুটো লুকিং গ্লাসেরই কাঁচগুলো ভাঙা। আমার মাথা ঘুরতে শুরু করে, তাও নিজেকে শক্ত করে মেষ অবধি পৌঁছাই।
রাতে খিদে পায় না আমার, কিছু না খেয়েই শুয়ে পড়ি। শরীরটা খারাপ লাগে, বুক থেকে সারা শরীরটায় যেন কেমন একটা অস্বাভাবিক যন্ত্রণা হয়। কখন ঘুমিয়ে পড়েছিলাম খেয়াল নেই। সকালে উঠে দেখি গায়ে তখন ভালোই জ্বর। অফিসে যেতে পারি না সেদিন। জ্বরের ওষুধও খাই, কিন্তু কমে না। ঘুমে চোখ জুড়ে আসছিল, কিন্তু ঘুমোতে পারছিলাম না। শরীরের মধ্যে কেমন একটা অস্বস্তি হচ্ছিল। সেদিনটা কোনো রকমে কাটালাম। পরের দিন সামাদ ফিরেছিল সকালে। আমার ওরকম অবস্থা দেখে ও কিছুটা আন্দাজ করেছিল। তারপর আমি সব ঘটনাটাই ওকে বলি। সামাদ বলে, ওই জঙ্গলে নাকি এক পুরনো রহস্য আছে, সেটা যে কোনো প্রেত বা জিন সেটা কেউই জানে না। তবে ওই জঙ্গলে আরও কেউ আছে যে ওই প্রেত বা জিনের থেকে মানুষদের বাঁচায়, কোনো ক্ষতি করতে দেয় না। তাও আমার জ্বর দেখে সামাদের ভালো ঠেকল না। সে আমাকে সেদিন দুপুরবেলায় নিয়ে যায় এক মৌলানার কাছে। তিনি আমাকে দেখে কিছু বলার আগেই আমাকে একটা তাবিজ হাতে ধরিয়ে দিয়েছিল আর বলেছিল, ওই জঙ্গলে আমি যাকে দেখেছিলাম কাপড়ে জড়ানো, বুকে গর্ত, সেটা ছিল এক জিন যে টেনে নিয়ে যেতে চেয়েছিল আমাকে জঙ্গলের মধ্যে। কিন্তু জঙ্গলের কোনো আশীর্বাদ ছিল আমার ওপর, যার জন্য আমি বেঁচে গেছি। আর ওই জঙ্গলে এমন কেউ রয়েছে যে বাঁচায় ওই পথে চলা সকল পথিককেই ওই জিনের থেকে। আর এই জ্বরটা হওয়া ভালো শরীরের জন্য। তারপর আমরা চলে আসি। একদিন বাদেই আমার জ্বরটা কমে যায়। এরপর থেকে বহুবার আমি আর সামাদ গেছিলাম ওই রাস্তা দিয়ে, কখনো আর ঘটেনি কিছু। তবে অনেকেই একই কথা বলেছে যে ওই জঙ্গলের ভেতর কোনো বড় ছায়া দেখতে পেয়েছে, তবে সে কারুর ক্ষতি করেনি। সবাই মানত ওই বড় জঙ্গলের ছায়া কোনো প্রেত নয়, কোনো দেবতা যে বাঁচায় মানুষদের ওই জিনের হাত থেকে। তুমি বলে ওরকম বাইক চালিয়ে যেতে পেরেছিলে, আমি সেটাও হয়তো পারতাম না শাশ্বত। যাই হোক, খুব ভালো একটি ঘটনা পাঠিয়েছ, ধন্যবাদ আমাদের ছোট্ট চ্যানেল গল্পের কোলাহলকে বেছে নেওয়ার জন্য। যারা যারা শেষ অবধি শুনলে এই ঘটনাটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর লাইক শেয়ার করে ভালোবাসা দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।